আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুলিশের চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য সুখবর। দীর্ঘদিন পর বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে আবারও নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। কবে থেকে আবেদন শুরু হবে, কবে আবেদন শেষ হবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা লাগবে, বিস্তারিত এই ভিডিওতে থাকছে। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দিলেই খুব সহজে আপনি দেখতে পারেন এবং বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এখন যে সার্কুলারটা দেখতেছি সেটা হচ্ছে বাংলাদেশ পুলিশ টিআরসি, অর্থাৎ বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে যে সার্কুলারটা দিয়েছে। এই সার্কুলারটা প্রকাশিত হয়েছে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে আসছে এটা। আপনাদের এই সার্কুলারে আবেদন শুরু হবে হচ্ছে মার্চ মাসের তিন তারিখ থেকে। আর কতজন লোক নিবে এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে একটা মাত্র পোস্ট, সেটা হচ্ছে কনস্টেবল পদে কতজন লোক নেবে এটা কিন্তু এখনো নির্ধারিত করে দেয়নি। আচ্ছা, তা আশা করা যাচ্ছে যে আপনার হয়তো বা পাঁচ থেকে ছয় হাজার লোক নিতে পারে। আচ্ছা, এরপর হচ্ছে আপনার বেতন নয় হাজার থেকে একুশ হাজার টাকা, এটা হচ্ছে বেসিক, একুশ হাজার আটশো টাকা বেসিক বেতন, গ্রেড সতেরো। আচ্ছা, এরপরে কত বয়স, এটা বয়স লাগবে হচ্ছে আঠারো থেকে বিশ বছর। আর ফ্রিডম ফাইটার্স কোটা, অর্থাৎ মুক্তিযুদ্ধ কোটার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর, এবং যারা অন্যান্য কোঠায় আছেন যেমন হচ্ছে আপনার উপজাতি কোঠা, তাদের হচ্ছে আঠারো থেকে বিশ বছর। আচ্ছা, মুক্তিযোদ্ধা এবং উপজাতি এদের কিন্তু হাইট লাগবে পাঁচ ফিট চার ইঞ্চি, আর সাধারণ যারা প্রার্থী আছেন এদের কিন্তু হাইট লাগবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, এবং বুকের মাপ একত্রিশ বাই তেত্রিশ লাগবে, একত্রিশ বাই তেত্রিশ, আর এদের তিরিশ বাই একত্রিশ লাগবে, আর চোখের দৃষ্টি লাগবে ছয় বাই ছয়। আচ্ছা, এরপরে আমরা দেখি যে আবেদনের শেষ তারিখ কবে। তিনে মার্চ থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে হচ্ছে দশই মার্চ, সরি আঠারোই মার্চ শেষ হবে, অর্থাৎ তিন তারিখে শুরু হচ্ছে এবং আঠারো তারিখে শেষ হচ্ছে। আচ্ছা, এখন এটা আপনি আবেদন করার প্রসেসটা কি? আচ্ছা, এটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন অ্যাপ্লিকেশন। তো এই আবেদন করতে আপনাদের প্রাথমিকভাবে গভর্নমেন্ট ফি দিতে হবে হচ্ছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা গভর্নমেন্ট ফি দিতে হবে। আর যদি আপনি এটা নিজে করেন সেক্ষেত্রে হয়তো আপনাদের সর্বোচ্চ পঞ্চাশ টাকা কাটতে পারে এস এম এস চার্জ সহকারে। আর যদি আপনি এটা কোনো কম্পিউটার দোকান থেকে করেন সেক্ষেত্রে হয়তো একশো টাকা নেবে তাদের সার্ভিস চার্জ সহকারে। তো মোটামুটি কিন্তু খরচটা অনেক কম আছে পুলিশের চাকরির আবেদনের ক্ষেত্রে। আর যেহেতু এখন আবেদনটা শুরু হয়নি, আবেদন শুরু হলে পরে আপনাদেরকে কিভাবে আবেদন করবেন সে বিষয়টা কিন্তু ফুল প্রসেস দেখানো হবে। আর এই বিষয়টি আজকে আমি আপনাদেরকে জানানোর জন্য এসেছি। তা আশা করি ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়েছেন এবং যারা চাকরি প্রত্যাশী তারা এখন থেকে কিন্তু প্রিপারেশন নেওয়া শুরু করে দেবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে আপনি এই পুলিশ কনস্টেবল পদে আবেদন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে।